এখন?
না না না, আম, আজকে নিয়ে চার দিন।
ফ্যামিলি থেকে সাপোর্ট আছে?
জি,
ফ্যামিলি থেকে সাপোর্ট দিছে?
এই যে আমার এই যে আমার আম্মু।
ও আপনার যে আপু কি স্টুডেন্ট?
জি জি,
স্টুডেন্ট কোথায় পড়াশোনা করেন?
মিরপুর গার্লস আইডিয়াল কলেজে।
ও, এই কতদিন যাবত এটা করতেছেন? আজকে? আচ্ছা আচ্ছা, আন্দোলনে ছিলেন?
আন্দোলন, জি।
ছিলেন। আচ্ছা, বর্তমানে শিক্ষা ব্যবস্থা যেটা আছে সেটা পরিবর্তন চান নাকি এটাই থাকবে?
আহ পরিবর্তন না, পরিবর্তন তো হচ্ছে, কারণ ডক্টর ইউনূস আসছে, তো অবশ্যই পরিবর্তন হচ্ছে। আরো আরো হবে সামনে, আরো উন্নতি।
না, আমি বলছি যেই শিক্ষা ব্যবস্থা আছে সেটাই থাকবে না এর এটা পরিবর্তন করতে হবে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পরিবর্তন করতে হবে।
আচ্ছা, বর্তমান সরকারের কাছে কি কি আপনাদের প্রত্যাশা?
আহ অবশ্যই দেশকে ভালো করতে হবে। স্টুডেন্টরা যা করছে এইটাই,
আচ্ছা, এটা এই কাজটা আপনারা কতদিন চলবে?
ওনা- ওনাদের জাস্ট সাপোর্ট লাগে।
যতদিন বাংলাদেশ সুন্দর না হবে ততদিন কি চালাতে থাকবেন এই সৌন্দর্য, এই আঁকা?
জি, অবশ্যই।
জি, আপনার সঙ্গে একটু কথা বলি আমরা, গার্জিয়ানের সঙ্গে। যে আপনারা তো এই যে বাচ্চাদের সাথে করে নিয়ে আসছেন, কেমন লাগতেছে আপনাদের কাছে?
জি। খুব ভালো লাগছে।
হ্যাঁ,
খুব ভালো লাগছে। খুবই ভালো লাগছে। আমার ছেলে-মেয়ে দুজনেই কাজ করছে। আমার ছেলে রাতে দেখা গেছে এলাকার মধ্যে কি ওই ডাকাত চোর আসে, এগুলা পাহারা দিচ্ছে। মেয়ে দিনে এই কাজ করছে। ভালো লাগছে।
আচ্ছা, এই শুরু থেকে কি আপনারা আন্দোলনের সাথে ছিলেন?
জি, জি।
হ্যাঁ, বাচ্চাদের যে এই যে মাঝখানে গোলাগুলি হলো, ইয়া হলো, এই সময় কি বাচ্চাদের ঘরে রাখছেন নাকি তাদের সাথে বের করে দিয়েছেন একসময়?
আসলে বাকি ঘরে রাখার চেষ্টা করছি কিন্তু ওরা তো ঘরে থাকে নাই। মা দেখা গেছে মিথ্যা কথা বলেও চলে আসছে।
আচ্ছা, বর্তমান সরকারের কাছে আপনাদের কি প্রত্যাশা?
অবশ্যই দেশটা উন্নত হোক, আগের মতো না থাকুক।
ঠিক আছে।
আর।